দেখে দেখে যে সবগুলোই পুরুষ গাড়ি।
সব পুরুষের গাড়ি, এই জন্য আজকে শুধু মেয়ে মানুষের জন্য দিয়ে দেবো।
হ্যাঁ, মেয়ে মানুষের জন্য গাড়ি থাকছে মাত্র 10,000, মাত্র 10,000, 1,10,000।
হ্যাঁ, আজকে প্রথম। হ্যাঁ, 1,10,000। হ্যাঁ হ্যাঁ, থাকবে ইনশাল্লাহ।
আসলে কি সম্মানই থাকবে?
একবারে নিউ গাড়ি, এক কোনো মাছির দাগ হবে না, একটা মাছির দাগ নাই এই গাড়ির মধ্যে।
অবশ্যই। মাসির দাগ নাই দিবেন একটা 60,000-এ সিডি
এটা মাত্র 60,000 টাকা গাড়ি, 60,000। ভিডিও দেওয়া মাত্র চলে যাবে ইনশাল্লাহ।
কম দামে দিবেন 85,000-এ।
মাত্র 85,000 টাকা, 85,000।
ভিডিও দেখে তো অর্ডার করছিল নাকি?
ভিডিও দেখে উনি টাকা পেমেন্ট দিয়ে দিছে, গাড়ি রাখি দিছে
ভিডিও দেখে দেখ। তো আমাদের সেই বিদেশি ভাইয়ের জন্য থাকছে শুভকামনা। সে 30,000 টাকা,
মাত্র 30,000 টাকা, এবং আসলে আরো ছাড় থাকবে 2,000 টাকা, 2,000 টাকা ছাড়।
আরও 2,000 টাকা ছাড়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সেই পছন্দের শোরুম Hafizur আঙ্কেলের শোরুম। অনেক অনেক চমক থাকছে আজকের ভিডিওতে, সর্বোচ্চ চমক থাকছে আজকের ভিডিওতে। সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক কালেকশন আছে। তো টেনশনের কোনো কারণ নাই, আজকে অনেক কম দামে বাইকগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করে দেই। তো ভিউয়ার্স, আজকে আমাদের সেই সুপরিচিত Hafizur আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
তো আঙ্কেল, এর আগের ভিডিওতে কি সব গাড়ি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, সব গাড়ি শেষ হয়ে গেছে, তারপরেও আরো অনেক গেছে,
আমাদের আসা হয়তো একটু লেট হয়ে গেছে, এর আগেও কিন্তু অনেক গাড়ি ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে, যার কারণে আজকে কিন্তু অনেক অনেক কালেকশন থাকবে।
অনেক গাড়ি ইনশাল্লাহ।
আঙ্কেল, আজকে কি আমাদের ভিউয়ার্সরা আগের ভিডিওর থেকেও কম দামে নিতে পারবে?
অবশ্যই আমার তো মানে যত ভিডিও দিচ্ছি সবসময় কমের চেষ্টা করি দেওয়ার জন্য, মানুষ যেন অল্পতে গাড়ি কিনতে পারে, এই জন্য আমি সবসময় আছি।
অনেকেই কমেন্ট করে যে Hafizur আঙ্কেল এত ভালো মানুষ, ভিডিও দেখে না আসলে অনেকেই বুঝতেই পারে না যে আপনার ব্যবহার এত সুন্দর। আমরা অনেক কমেন্ট দেখেছি। আর আঙ্কেল এত কম দামে ভিডিও থেকে যদি আসেন আপনারা, আসার পরেও এমন সম্মানই করে যে সম্মানের এমন মুগ্ধতা দেখেই বাইকগুলো নিতে ইচ্ছা করে। তো আঙ্কেল আজকে ভিডিও শুরু করে দেই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ,
আর ভিডিওতে কি আজকে আকর্ষণীয় কিছু থাকছে?
আকর্ষণীয় থাকবে। একবারে কম দামে মাত্র 14,000 টাকার গাড়ি আছে, নাম্বার করা, 80 গাড়ি, Suzuki 80, একেবারে মানে এত কম দামে আর কখনো দেয়নি, আজকে দিয়ে দেবো।
14,000 টাকায় বাইক দিবেন আজকে? হ্যাঁ, একদমই কম দামে গাড়ি আছে আজকে।
হ্যাঁ, একবারে কম দামে গাড়ি আছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আঙ্কেল, আজকে ভিডিও শুরু করে দেই।
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, আজকে কোনটা দিয়ে শুরু করব?
এই তো আজকে একটা চমক আছে, লেডিস গাড়ি আছে।
Ladies bike.
হ্যাঁ লেডিস,
তো আমাদের ফেসবুক থেকে যারা লাইভ দেখতেছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারকারীদের, সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য থাকছে একটি স্মার্টফোন।
যারা
সবাই শেয়ার করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি কন্টিনিউ দেখবেন, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আঙ্কেল, প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছি?
একবারে লেডিস গাড়ি দিয়ে আজকে দেবো, শুরু করবো ইনশাল্লাহ।
প্রথমেই লেডিস গাড়ি।
প্রথমে লেডিস গাড়ি,
আচ্ছা আঙ্কেল, আজকে মানে শুধু পুরুষরাই গাড়ি নাই, আজকে কি লেডিসদের জন্য গাড়ি থাকছে?
এই জন্য শুরুতে লেডিস গাড়ি দিতেছি, কারণ মেয়েরা খুব কম পারে, গাড়িও কম পাওয়া যায়।
শুরুতেই লেডিস গাড়ি দিচ্ছেন, কারণ আমাদের ভিডিওরা মেয়েরা দেখে, যে মেয়েরা যারা দেখে দেখে যে সবগুলোই পুরুষ গাড়ি।
হ্যাঁ সব পুরুষের গাড়ি, এই জন্য আজকে শুধু মেয়ে মানুষের জন্য দিয়ে দেবো।
হ্যাঁ, মেয়ে মানুষের জন্য গাড়ি থাকছে।
হ্যাঁ আজকে প্রথম একবারে ফ্রেশ গাড়ি।
শুধু প্লেসার, ও প্লেসার নাম্বার করা,
হ্যাঁ নাম্বার কুড়িগ্রাম নাম্বার, ফুল টাকার নাম্বার।
ফুল টাকার না হাফ টাকার? ফুল টাকার।
হ্যাঁ একবারে কম দামে, মাত্র 85,000 টাকা।
কত দিচ্ছেন এটা? 85,000 টাকা।
85,000 টাকা, মাত্র 85,000।
বেশি হয়ে গেল আঙ্কেল।
এত মানে অনেক দাম তো গাড়ি, কিন্তু একবারে কম দামে দিয়ে দিছি।
আঙ্কেল, আপনি তো জানেন মহিলা মানুষের ইনকাম নাই, সে তুলনায় একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না, একেবারে কম দাম তো, এগুলো 1,20,000-এর উপরে দাম হবে।
আচ্ছা দিয়ে দেন, আরো কিছু দিয়ে দেন।
আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
আসলে সম্মানই থাকবে, অবশ্যই সম্মানই থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে,
গাড়িটা দেখাই একটু ভিউয়ার্সদের, যারা লেডিস বাইক খুঁজতেছেন তারা নিতে পারেন। টায়ার কন্ডিশন একদম ফ্রেশ আছে,
একবারে fresh।
Digital plate, smart card, একদম ফ্রেশ, নতুনের মতোই আছে বাইকটি। আঙ্কেল, এরপর কোনটা দেখবো?
25 আছে, 20-এর মডেল।
ডিসকভার 25,
হ্যাঁ টাকা জমা দেওয়া, খুব অল্প দামের মধ্যে দিয়ে দেবো, 1 লাখ।
অল্পর মধ্যেই দিবেন?
হ্যাঁ একবারে ফুল ফ্রেশ গাড়ি, 1,10,000 টাকা।
কত দিচ্ছেন? ফুল ফ্রেশ, 1,10,000 টাকায় ডিসকভার 25, ফ্রেশ কন্ডিশন।
25, একবারে ফ্রেশ কন্ডিশন, 20-এর মডেল।
এটার মডেল কত সালের অ্যাঙ্কেল? 20-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ ডিস্ক আছে,
ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক, 20-এর মডেল। গাড়িতে কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন না আপনারা। টায়ার একদম অরিজিনাল টায়ার, টাকা জমা দেয়া। কতই দিচ্ছেন?
মাত্র 10,000, 1 লাখ।
মাত্র 10,000, মাত্র 10,000, 1,10,000।
হ্যাঁ 1,10,000। হ্যাঁ হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, অবশ্যই থাকবে।
আসলে কি সম্মানই থাকবে? অবশ্যই ভিডিওর কথা বলতে হবে।
হ্যাঁ
Gaibandha 71 চ্যানেলের নাম বলেই থাকছে একটা আকর্ষণীয় সম্মানী, অনেক সম্মানই পাবেন আমাদের চ্যানেলের নাম বললে। তারপর কোনটা দেখবো?
Ignitor একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, হ্যাঁ, নতুন বাইক, একবারে ফ্রেশ, মাত্র 85,000 টাকা।
Hero Ignitor. Hero Ignitor একদম নতুন বাইক দেখতেছি এটা,
নাম্বার গাইবান্ধা নাম্বার, 85,000 টাকা।
মাত্র 85,000 টাকায়। নাম্বারও আছে, digital plate তো, কাগজপাতি সব কিছু ওকে।
নাম্বার Gaibandha number, ফুল টাকার নাম্বার, একবারে ওকে, 85,000 টাকা।
কতই দিচ্ছেন? 85,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে কিছু সম্মানই দেন।
অবশ্যই 5,000 টাকা ছাড় দেবো আমি, 5,000, 5,000, 80,000 টাকা, 80,000।
5,000। কতই দিলেন? 80,000 ইগনিটর।
ভিডিও দিকে আসলে 80,000।
কেউ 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 কি দিতে পারবে এই দামে?
কেউ দিতে পারবে না আমি ছাড়া, না কেউ দিতে পারবে না।
আপনি ছাড়া কেউ দিতে পারবে না। তো আপনার ঠিকানা কোথায় আসবে আমাদের ভিউয়ার্সরা, ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা রংপুর পীরগাছা চৌধুরানী খালেক মেম্বারের মোড়, জুটমিল সংলগ্ন।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। একদম ফ্রেশ আছে ইগনিটর, মাত্র 80,000 টাকা। যারা নেবেন ঝটপট ভিউয়ার, ঝটপট ইনবক্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একবারে নিউ গাড়ি আছে মেট্রো,
যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
20-21-এর মডেল, 21-এর মডেল, একবারে নিউ গাড়ি, এক কোনো মাছির দাগ হবে না, একটা মাছির দাগ নাই এই গাড়ির মধ্যে।
মাছির দাগ নাই, একটা মাছির পর্যন্ত দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশন,
দেখেন একবারে ফুল ফ্রেশ, টাকা জমা দেওয়া,
শোরুম কন্ডিশনে আছে, টাকা জমা দেওয়া।
টাকা জমা দেওয়া, মাত্র ৭৭,০০০ টাকা।
এখনো কি যে নিবে তার নামে লাইসেন্স হবে?
হ্যাঁ হ্যাঁ, যে নেবে তার নামে লাইসেন্স করা যাবে।
লাইসেন্স করে দেওয়া যাবে। মডেল কত সালের এটা আঙ্কেল?
হ্যাঁ হবে। 20-21
2021। Tvs মেট্রো, সেলফ আছে,
মেট্রো সেলফ, নিউ গাড়ি না, নিউ মডেল, হ্যাঁ সেলফ আছে, মাত্র ৭৭,০০০ টাকা, খালি ৭৭,০০০ টাকা, ৭৭,০০০-এ দিয়ে দিলাম।
সেলফ আছে, একদম ফ্রেশ আছে, নতুন। 70-এ, খালি 70, খালি 70। আরো সম্মানই থাকবে তো নাকি?
হ্যাঁ ৭৭,০০০।
আসলে সম্মানই থাকবে, দিয়ে দেন আঙ্কেল।
সম্মান তো করবো, সম্মান ছাড়া কেউ যাবে না, অসম্মানী হয়ে যাবে না।
হেই, সবাই সম্মানের সহিত এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ যাবে, কেউ মন খারাপ করে যাবে না।
ভিউয়ার, ৭০,০০০-এ কিন্তু মেট্রো নিতে পারবেন, একদম নিউ গাড়ি আছে,
একবারে নিউ গাড়ি, হ্যাঁ দেখেন কোনো এক্সেস নাই।
কোনো প্রকার একটু টোকার দাগও নাই এই গাড়িতে। যারা নেবেন নিতে পারেন, একদম ফ্রেশ আছে, সেলফ ওকে। তারপর কোনটা দেখবো আঙ্কেল?
21-এর মডেল 25, হ্যাঁ ডিস্ক আছে, হ্যাঁ
21-এর মডেল 25, ডিস্ক আছে, লাল কালার, 21-এর মডেল, নাম্বার আছে আঙ্কেল?
হ্যাঁ বগুড়া নাম্বার, ফুল টাকার নাম্বার, একবারে ফুল টাকার নাম্বার, মাত্র না কোনো কাজ নেই, কাজ তো নাই অবশ্য, মাত্র 1,20,000।
কোন জায়গার নাম্বার? ফুল টাকার, একদম, আর কোনো কাজ নাই, এক টাকারও কোনো কাজ নাই। কতই দিবেন এটা? বেশি হয়ে গেল আঙ্কেল, বেশি দিয়ে দেন, দেন।
বেশি হলো? ছাড় দেবো, দেবো 5,000 টাকা ছাড়, 5,000, একবারে 5,000 দিয়ে দিলাম।
এটা তো 5,000। কতই দিলেন?
15,000। ভিডিও দেখে আসলে 15,000, এমনিতে আসলে 20,000।
1,15,000। এমনিতে আসলে 20,000।
হ্যাঁ অবশ্যই ভিডিও দেখলে 15,000।
আচ্ছা, ভিডিও দেখে অবশ্যই ভিডিওর কথা বলবেন, চ্যানেলের নাম অবশ্যই বলতে হবে। যারা লাইভ দেখতেছেন ভাইয়া, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা শেয়ারকারীদের, সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য থাকছে একটা আকর্ষণীয় স্মার্টফোন, সবাই শেয়ার করে দিবেন। এরপর কোনটা দেখবো?
এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়েছে অনেক দূরের লোক, উনি বিদেশ থাকে,
বিক্রি হয়েছে? তাহলে উনি বিদেশ থেকে আমাদের ভিডিও দেখে তো অর্ডার করছিল নাকি?
বিদেশ থেকে আসার পর নেবে। ভিডিও দেখে উনি টাকা পেমেন্ট দিয়ে দিছে, গাড়ি রাখি দিছে,
ভিডিও দেখে তো আমাদের সেই বিদেশি ভাইয়ের জন্য থাকছে শুভকামনা। সে বিদেশ থেকে আমাদের ভিডিও দেখে গাড়িটি অর্ডার করছে, এমনকি টাকাও পেড করে দিছে।
গাড়ি দিছে, টাকা পেড করে দিছে।
এটা এখন ডেলিভারি তো তার বাসায় দিয়ে দেবে, উনি আসার পর নিবে।
উনি আসার পর নিয়ে যাবে, এক বছর পর আসার পর নিয়ে যাবে, এক বছর।
এক বছর এতদিন কি বাইক রাখা সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে, আমানত তো খেয়ানত করা যাবে না,
তা তো অবশ্যই। তো এরকম যারা আমাদের প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু যোগাযোগ করে আপনারা টাকা পেড অথবা কিছু টাকা পেড করে দিয়েও গাড়িটা বুক করে রাখতে পারবেন।
নিতে পারবে, সমস্যা নেই।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর কোনটা দেখবো আঙ্কেল?
আরও তো গাড়ি আছে সিটি Bajaj, এটা একবারে কম দামে দিয়ে দেবো।
Bajaj সিটি
City Bajaj KC sticker, হ্যাঁ কেসি স্টিকার, টাকা জমা দেওয়া।
KC sticker, টাকা জমা দেওয়া, এটা কতই দিবেন?
হ্যাঁ এটা মাত্র 60,000 টাকা, 60,000 টাকা জমা দেওয়া, একবারে ফ্রেশ।
60,000-এ সিটি, টাকা জমা দেওয়া। আসলে সম্মানই থাকবে,
হ্যাঁ সম্মানিত থাকবে ইনশাল্লাহ, একবারে ফ্রেশ।
আসলে অবশ্যই সম্মানই থাকবে। একবারে ফ্রেশ, টায়ার কন্ডিশন দেখেন একদম নতুনের মতোই আছে বাইকটি,
পেছনের টায়ার দেখেন একবারে, মানে একবারে নিউ টায়ার।
একদম নতুনের মতোই টায়ার আছে, কোথাও কোনো স্কেচ নাই।
না না
কতই দিলেন এটা?
60,000 শুধু।
60,000।
হ্যাঁ তারপর 25 আছে, কালো ইঞ্জিন।
এরপর কোনটা দেখবো আঙ্কেল? 25 কালো ইঞ্জিন, একদম ফ্রেশ।
জি
যারা 25 বাইক খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। নাম্বার আছে, ফুল টাকার নাম্বার, দিনাজপুরের।
হ্যাঁ নাম্বার দিনাজপুর নাম্বার।
টায়ার কন্ডিশন একদম নতুনের মতোই আছে, গাড়িতে কোথাও কোনো মাইরের দাগ নাই, একদম ফ্রেশ আছে। কতই দিবেন এটা?
এটা মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ
একটু বেশি হয়ে গেল না?
বেশি, আরো 3,000 টাকা ছাড় দেবো,
কম দেন, আরও দুই দেন, দেন দিয়ে দেন।
আরো দুই, হ্যাঁ একটু ব্যস্ত, 5,000 টাকা ছাড় দিলাম, 5,000, 80,000 টাকা দিয়ে দেবো, 80,000
5,000, 80,000-এ, 80,000-এ 25 ফুল টাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একবারে ফ্রেশ।
এরপর কোনটা দেখাবেন?
অ্যাপাচি আরটিআর
পাগলা ঘোড়া, একদম ফ্রেশ কন্ডিশনে,
এত কম দামে দেবো গাড়ি, ভিডিও দেওয়া মাত্র চলে যাবে ইনশাল্লাহ।
কম দামে দিবেন 85,000-এ।
মাত্র 85,000 টাকা, 85,000। ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বার, ঢাকা নাম্বার।
অ্যাপাচি আরটিআর, ফুল টাকার নাম্বার। কোন জায়গার নাম্বার? ঢাকা নাম্বার, ফুল টাকার, ফ্রেশ তো।
হ্যাঁ ফুল টাকা, হ্যাঁ মাত্র 85,000 টাকা।
মডেল কত? মডেল এটা কত সালের আঙ্কেল?
এই 15, হ্যাঁ একবার ফ্রেশ, 85,000 টাকা।
15-16-র মডেল, একদম ফ্রেশ আছে, মাত্র 85,000 টাকা। গাড়িটা একটু ভিউয়ার্সদের দেখাই, একদম ফ্রেশ, কোথাও কোনো একটু চুল পরিমাণ স্ক্র্যাচের দাগ নাই।
দেখেন
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Digital plate, smart card.
85,000 টাকায় অ্যাপাচি, একদম ফ্রেশ আছে। তারপর কোনটা দেখবো?
প্লাটিনা।
প্লাটিনা, প্লাটিনা 100, 16 মডেল, নাম্বার আছে, কোন জায়গার নাম্বার?
হ্যাঁ, পুরো ইঞ্জিন, 16 মডেল। হ্যাঁ, 16 মডেল, একবারে ফ্রেশ গাড়ি, নাম্বার আছে, ফুল টাকার নাম্বার, Dinajpur number.
Dinajpur number, ফুল টাকা, digital plate, smart card.
ফুল টাকার number,
Platina যারা খুঁজতেছেন 65,000, মাত্র 65,000-এ।
মাত্র 65,000 টাকা। 65,000,
কমাই দেন, আরও কমাই দেন, আমাদের ভিউয়ার্সরা যেন ফেরত না যায়।
65,000 মাত্র। 2,000 টাকা ফেরত, 2,000 কম নেবো, 63,000, 63,000।
আরও 2,000, কত দিলেন? 63, 63,000-এ প্লাটিনা।
ভিডিও দেখে আসলে 63,000, নাহলে 65।
মাইলেজ কীরকম দেয় আঙ্কেল এটা?
মাইলেজ তো 65 যাবে। হ্যাঁ, অবশ্যই 65 যাবে।
65 যাবে, একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র 63,000 টাকায় প্লাটিনা, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর কোনটা দেখবো আঙ্কেল?
সেম গাড়ি মেট্রো, ঢাকা নাম্বার, ফুল টাকার নাম্বার।
মেট্রো, ফুল টাকার নাম্বার, মেট্রো, সেলফ আছে, একদম ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ, সেল একবারে ফ্রেশ, মাত্র 74,000 টাকা।
টায়ার কন্ডিশন একদম ফ্রেশ। কত দিলেন?
হ্যাঁ, 74,000। হ্যাঁ, 74,000 টাকা, ফুল টাকার নাম্বার।
70,000 টাকায়। আরও কি কম থাকবে আমাদের ভিউয়ারদের জন্য?
অবশ্যই থাকবে ইনশাল্লাহ, আমার এখানে আসি ফেরত যাবে না।
থাকবে, আসলে সম্মানিত থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, সম্মানই থাকবে ইনশাল্লাহ।
তো আঙ্কেল লোকেশনটা আরেকবার বলে দেন আমাদের ভিউয়ারদের জন্য।
রংপুর পীরগাছা চৌধুরানী জুট মিল সংলগ্ন খালেক মেম্বারের মোড়।
হ্যাঁ,
এরপরও থাকবে আমার মোবাইল নাম্বার। হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। তারপর কোনটা দেখবো?
রানার বুলেট,
রানার বুলেট। তো আঙ্কেল এরপরে আমাদের ভিডিওতে কি থাকছে একটা বলে দেন আমাদের আকর্ষণীয়
আকর্ষণীয় থাকবে একটা নোয়া গাড়ি।
নোয়া গাড়ি।
হ্যাঁ,
নোয়া গাড়ির সঙ্গে কি কিছু আমাদের ভিউয়ারদের জন্য থাকছে গিফট?
ইনশাল্লাহ থাকবে।
শুধুমাত্র Hafizur আঙ্কেলের কাছে যে মোটরসাইকেল বাইক পাবেন তা কিন্তু না, একটা নোয়া গাড়িও থাকছে।
নোয়া গাড়ির সঙ্গে একটা মোটরসাইকেল থাকবে।
নোয়া গাড়ির সঙ্গে কি দিবেন?
মোটরসাইকেল থাকবে।
মোটরসাইকেল দিবেন।
হ্যাঁ,
ওটা কি কম দামে নিতে পারবে না বেশি দাম হবে?
না ওটা এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন।
হ্যাঁ, ওটা গাড়ির সঙ্গে দিয়ে দেবো।
গাড়ি নোয়া কিনলে একটা বাইক ফ্রি।
নোয়া কিনলে একটা গাড়ি ফ্রি।
তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এর পরবর্তী ভিডিওতে নোয়া গাড়ি থাকছে তো নাকি, সঙ্গে একটা গাড়ি ফ্রি।
হ্যাঁ, নোয়া গাড়ি থাকতেছে। হ্যাঁ, এরপর দিতেছি রানার বুলেট।
এরপর কোনটা দেখবো? রানার বুলেট।
হ্যাঁ, এটার দাম বেশি না, অবশ্য অল্প। ফুল টাকার নাম্বার, ঢাকা নাম্বার।
কতই দিবেন? কতই দিবেন এটা?
এটা মাত্র 45,000 দিয়ে দেবো।
45,000 টাকা রানার বুলেট, 100 সিসি।
হ্যাঁ, 100 সিসি আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
আরও কম থাকবে, সম্মানই থাকবে অবশ্যই।
হ্যাঁ, আর একটা নতুন গাড়ির চমক আছে, 18 মডেল, একবারে ফুল ফ্রেশ, কালো কালো সাইলেন্সার।
ভিউয়ার্স, 18 মডেল Bajaj সিটি 100, একদম ফ্রেশ গাড়ি, কোথাও কোনো চুল পরিমাণ দাগ নাই, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, Bajaj সিটি, একবারে ফ্রেশ গাড়ি,
এটা কতই দিবেন?
72,000 নাম্বার।
নাম্বার আছে? কোন জায়গার নাম্বার?
এটা নাম্বার Gaibandha নাম্বার।
গাইবান্ধার নাম্বার। ফুল টাকার না হাফ টাকার?
হাফ টাকা,
হাফ টাকার। কতই দিবেন এটা?
72,000।
বেশি হয়ে গেল,
2000 টাকা ছাড় দেওয়া যাবে।
70 ডান, 70,000-এ একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, 70,000 দিয়ে দেবো। হ্যাঁ ইনশাল্লাহ।
যারা এই কালারের বাইক খুঁজতেছেন, কালো চ্যালেঞ্জার একদম ফ্রেশ আছে, নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি রয়েছে। তারপর কোনটা দেখবো?
তারপর আছে 80 গাড়ি, ডায়াং 80।
ডায়াং 80, একদম কম কম দামে দিয়ে দিবেন এটা।
হ্যাঁ একবার, হ্যাঁ সেলফ আছে।
সেলফ আছে?
হ্যাঁ সেলফ আছে।
কতই দিবেন এটা? নাম্বার আছে?
এটা মাত্র 30,000 টাকা।
নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার আছে, রংপুর নাম্বার।
কোন জায়গার নাম্বার? রংপুর নাম্বার?
হ্যাঁ মাত্র 30,000 টাকা।
কি বলেন, এই গাড়ির রংপুর নাম্বার কত? 30,000 টাকা,
এবং আসলে আরো ছাড় থাকবে 2,000 টাকা, 2,000 টাকা ছাড় থাকবে, 28,000।
আরও 2,000 টাকা ছাড়, 28,000 টাকায় ডায়াং, একদম fresh condition, Rangpur number, self okay, Self আছে, একদম ফ্রেশ।
হ্যাঁ self, হ্যাঁ self, running self.
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এরপর কোনটা দেখবো?
আর এক মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
ডায়াং Suzuki 80।
Suzuki, নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার, ফুল টাকার নাম্বার দিয়ে দিচ্ছি।
কি বলেন, নাম্বারের দামে গাড়ি দিবেন? দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা।
কতই দিবেন এটা? 14,000।
14,000। কেউ যদি ভিডিও দেখে আসে 14,000।
আঙ্কেল 14,000-এও বাইক এখানে পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ,
একদম ফ্রেশ তো নাকি?
একবারে ফ্রেশ।
সেলফ আছে,
শুধু তেল তুলবে আর চালাবে, শুধু তেল তুলবে আর চালাবে, আর কোনো কাজ নেই।
তেল তুলবে আর চালাবে, নাম্বারও তো ওকে নাকি?
নাম্বার ওকে, ফুল টাকার নাম্বার 14,000 শুধু।
14,000। ভিউয়ার্স দেরি না করে চলে আসবেন এই শোরুমে, একদম ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো কিনুন কম দামে। তারপর কোনটা দেখবো?
ফ্রিডম
ফ্রিডম, এটা কি নাম্বার আছে?
না, নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া অন টেস্ট 25,000 টাকা।
নাম্বার ছাড়া অন টেস্ট, 25,000, একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ আসলে দিয়ে দেবো ইনশাল্লাহ, ছাড় দিয়ে দেবো।
ছাড় দিয়ে দেবেন, সম্মানই থাকবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে।
তো এটা ঠিকানাটা লাস্ট একবার বলে দেন আমাদের ঠিকানাটা।
রংপুর পীরগাছা চৌধুরানী, খালেক মেম্বারের মোড়, জুটমিল সংলগ্ন। আরও স্ক্রিনে থাকবে নাম্বার।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। তো আজকে মূলত এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।